হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, অনেক দিন ধরে ঠিকঠাক আমি ভিডিও দিতে পারছি না আমার চোখের কারণে। তো চোখের কথা আমি পরে বলবো। আজকে কিন্তু আমাদের বাড়ি একটা ছোট্ট করে অনুষ্ঠান রয়েছে, সেটা হচ্ছে আমার বোনের মেয়ের ষষ্ঠী পুজো। তো বন্ধুরা, আমাদের ষষ্ঠী পুজো কেমন হয়, মানে অনেকের তো অনেক রকম নিয়ম, তো আমাদের ষষ্ঠী পূজা কেমন হয় সেইটা তোমাদেরকে পুরোটাই দেখাবো। তোমরা স্কিপ করবে না, পুরোটাই দেখো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো,
অভ্যন্তর ওম নমঃ বাসসম প্রারম্ভে কর্মণা বিপ্র পুণ্ডরীক সরস্বতী মুদ্রায়চম। ওম ইতি অনুষ্পে এত সম্প্রদান গং মনসা বৈর্মম। ওম ইতি অনুষ্পে এত সম্প্রদান ভবিষ্যমান্বিতং ষটকং চক্রং বিঘ্নবাননপক্ষয়ং চরণোলঙ্করভূষিতম।
নিলে ভালো হতো। আর এটা থাক, তা কি আর বলবো,
ওম এত সম্প্রদান চণ্ডিকায় দুর্গাদেবায় নমো নমঃ। ওম কালী করালবদনী দেবী চঙ্গ পরমেশ্বরী মালা বিবসিতম রক্তারুদ্রদন্তি কেশব দিনকৃতৎ নানা মাতৃদেবায় গর্ভশুদ্ধায় সহিত অশৌচ অন্তাদিত্যান্নি শ্রী শ্রী ষষ্ঠী মার্কণ্ডীয় পূজা পূর্বম।
তোর ভিডিও করি। ও মিনি, ও মিনি, কি কাপড়
ন্যাংটা হয়ে আছো, ন্যাংটা। হ্যাঁ, ওকার পরে দেবো রে হ্যাঁ, ওরকম তো দাও না জোরে। এদিকে মাথা,
হুম যাই না বা সর্ববস্তাং গত বিবা যক্ষরে পুণ্ডরীকাক্ষ লায় বিড়ালায় বাহনায় সহিত শ্রী শ্রী ষষ্ঠী দেবায় নমো নমঃ।
ও ও ও
নম ইদং স্বর্গলোক সমান্বিতং তৈলক্ষ মাত্রম এতৎ সম্প্রদানে ষষ্ঠী দেবায় নমো নমঃ।
ঠাকুরের মাথাটা উপর দিয়ে ঘুরেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে তিনবার ছোঁয়াবে, ওর মাথা থেকে পা অবধি বুলে নেবে, যাতে না চোখে লাগে। এখান থেকে তিনবার ছোঁয়া,
আবার সময় নিয়ে পাশে।
ও মা, চুপ করে, চুপ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
মাটিতে মাথা রাখ, মাটিতে মাথা রাখ।
আমার মাটা খুব কাঁদতেছিল।
ওম ষষ্ঠী মার্কণ্ডেয় শান্তি ওম শান্তি ব্রহ্ম ওম এটা কন্যায় আসে যে আমার নাতনির ভালো রেখো, কল্যাণ করে যেন না কান্নাকান্নি করে অসুখ বিসুখ না হয়। আরে এপারে আসতে হবে, এপারে আসতে হবে।
ওই পাতে
শ্রীকৃষ্ণ ব্রহ্ম। হ্যাঁ,
আমাদের পাগলি রে, আমাদের পাগলি।
আচ্ছা, ডিমটা কেন দেয় ঠাকুর মশাই তুমি একটু বলো তো, আমরা জানি না তো।
ষষ্ঠী পুজো হচ্ছে কি, ষষ্ঠী মার্কণ্ডেয় পুজোতে হচ্ছে কি ডিম লাগে।
মাইনে। আচ্ছা,
আমাদের হিন্দু শাস্ত্রে যখন বাচ্চা কাচ্চা হয় মায়েদের গর্ভশুদ্ধ হয় হচ্ছে কি তাহলে বল আজ কেন হলো আর কেন তুই দিচ্ছিস আজকে?
হুম,
অন্যদিন তো দিতে পারতিস, কালকে তো দেখে। হ্যাঁ হ্যাঁ, সন্তান হয়েছে বলে আজকে তুমি এই বস্ত্র দান করলে, অন্ন দান করলে, ফল দান করলে, পয়সা দান করলে, এর লাভটা কি আজকে?
ও মা কি আছে রে? আমার মা, আমার মা রে, আয়। আমার মা রে, আমার পাগলি দুধ দে রে, আমার পাগলি।
আমি তো ওই তো বামুন এসে পাঁচ মিনিট পুজো করেছে, এই এতগুলো নিয়ে চলে যাচ্ছে, লাভটা তোমার কী হলো?
ও
খরচা তো তোমার হলো, লাভ আছে, নিশ্চয়ই লাভ আছে, কোনো না কিছু লাভ আছে।
বাবা
এই যে যে বস্ত্র দান করলে, আজকের দিন ষষ্ঠী পুজো হয়েছে, ষষ্ঠী পুজোতে তুমি এই বস্ত্র দান করলে, তোমার হচ্ছে কি বস্ত্র অন্ন দান করলে কী লাভ হয়?
বাবা বাবা
হচ্ছে কি তোমার গৃহেতে মা লক্ষ্মী বাঁধা, অন্যের অন্ন বস্ত্রের অভাব তোমার কোনোদিনও হবে না।
বাবা ও বাবা
ফল দান করলে কী জন্যে? ফল দান করলে এই কারণ, পুত্র কন্যা লাভের জন্যে ফল দান করা হয়।
মা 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 বলে ডাক।
হ্যাঁ, সেই জন্যে হচ্ছে কি ফল দান করা হয়েছে। মঙ্গল হোক তোর। এই নে, এবার দিয়ে নি প্যাকেটে করে দিয়ে নি। আর তুই আমাদের ষষ্ঠী পুজো করাচ্ছি, আর তুই কাজ নেই অবশ্য, হাটে ঘুরতে দেখলি বিশাল বাড়ি রে বাবা, তিনতলা তিনতলা পাকা বাড়ি, স্কুল মাস্টারি করতো, রিটায়ার হয়ে গেছে।
মুরগি হাঁস কিছু ছাড়া নেই অবশ্য। এখন থাক না ওদি, এখন থাকবে, রাত্রি রাত্রি ঢাকা।
তুই পাত্র কোথায় কাজে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
ধান কাটতেছে না।
তো বন্ধুরা, ষষ্ঠী পুজো কিন্তু হয়ে গেছে, আর তোমরা দেখলে কেমন আমাদের নিয়ম, আর এক একজনের কিন্তু এক এক নিয়ম। কে কিন্তু বাজে কমেন্ট করো না, আর যেহেতু মানে বাজে কমেন্ট করার অনেক জায়গা আছে, যেটা বাচ্চাকে কাঁদানো হচ্ছে অতটা। যাই হোক, তো এই দেখো খুশি ওই ঘুরছে, আর এবার এই চাবি নিয়েছি, ওই বাড়িতে যাব, খুশিকে স্নান করাতে যাব। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।